বন্ধুরা, আজকের গল্প হলো অহংকারী আম। আজ আমি অনেক খুশি, আজ যেন আমি নতুন রূপে সেজেছি। কি যে সুন্দর লাগছে আমাকে দেখতে, ভাবতেই আমার অবাক লাগছে, একদম যেন সবার চোখে পড়ার মতো। আজ আমার গা থেকে কি সুগন্ধ বের হচ্ছে, আমার যে এত খুশি লাগছে তা আমি বলতেই পারবো না। আজ আমার সুগন্ধে সবাই পুরো মুগ্ধ হয়ে যাবে। আর এই সব কথা ভেবে ভেবে পাকা আম নিজে নিজে খুব খুশি হচ্ছিল। আর কিছুক্ষণ পর কাঁচা আমের দিকে তাকিয়ে থেকে পাকা আম বলতে থাকে যে, কিরে, তুই এই গাছে থেকে কি করবি? আজ যে আমাকে কত সুন্দর লাগছে, তোর দিকে কে তাকাবে রে? সবাই তো আমার দিকেই তাকিয়ে থাকবে আর আমায় নিয়ে প্রচুর প্রশংসা করবে। দেখ আজ আমাকে দেখতে কি যে সুন্দর লাগছে, আর তুই তো সেই আগের রূপে রয়ে গেছিস। তোর গায়ের রং আর গাছের পাতার রং একই, আর সেই কারণে তোকে তো কেউ দেখতেও পাবে না। আরে পাকা আম, তুমি কেন এরকম ভাবে বলছো? তুমি আর আমি একই জিনিস তো। তোমার নাম যা, আমারও নাম তাই। তুমি একটু আগে পেকেছো বলে এত গর্ব গর্ব করছো। তুমি তোমার রূপ নিয়ে খুব অহংকার করছো, আর তুমি এত গৌরববোধ করো না। কিছুদিন পর আমিও পেকেই যাব, তখন তো আমি তোমার মতোই দেখতে হয়ে যাব। শোনো, নিজের রূপ নিয়ে এত অহংকার করা ভালো নয়। আমরা দুজন তো এক গাছেরই ফল। এই শোনো, থামো থামো, তোমার ভাষণ আমার শোনার প্রয়োজন নেই। আমাকে তুমি উপদেশ দিতে এসো না। তোমার দিকে তাকিয়ে দেখো, তুমি আর আমি অনেক আলাদা। আমি এত সুন্দর হয়েছি বলে তোমার খুব হিংসে হচ্ছে, তাই না? আমার এত সুন্দর রূপ দেখে তোমার হয়তো সহ্য হচ্ছে না, তাই তুমি এত কথা বলছো। তুমি এরকম কেন বলছো? আমি তো এরকম কিছু ভাবিইনি। আমি নিজেকে নিয়ে কখনোই অহংকার করি না, কারণ আমি যেমন আছি তেমনিই ভালো। এইভাবেই দুই আমের মধ্যে প্রতিদিন ঝগড়া চলতে থাকে। তারপর একদিন এক টুনি পাখি এসে পাকা আমের ওই ডালের উপরে বসলো। এই দুষ্টু পাখি, কেন তুমি আমার ডালের উপরে বসলে? তোমার ওজনে যদি আমার ডালটা ভেঙে যায় তখন কি হবে? হ্যাঁ, আর তোমার শরীরের ময়লা যদি আমার সুন্দর রূপের উপরে পড়ে তাহলে তাহলে তো আমার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। হুস হুস, চলে যাও আমার ডাল থেকে, তুমি চলে যাও। পাকা আম, তুমি কেন এরকম ভাবে বলছো? টুনটুনি পাখিটা হয়তো নিশ্চয়ই অনেক ক্লান্ত, তাই তো তোমার ডালের উপরে বসে একটু বিশ্রাম নিচ্ছে। টুনটুনি পাখি বন্ধু, তুমি আমার ডালে এসে বসো, আমার ডালে এসে তুমি বিশ্রাম নাও, আমি তোমাকে কিছুই বলবো না। এরপর ওই টুনি পাখিটা পাকা আমের ডাল থেকে গিয়ে কাঁচা আমের ডালে বসে। সেই টুনি পাখিটা খুব খুশি হয়ে যায় আর সেই আনন্দে সে কাঁচা আমের সাথে খুব গল্প করতে থাকে। আর তাদের গল্প করতে করতে বেশ কিছুক্ষণ সময় কেটে যায়। এই টুনি পাখি, বলো তো কে বেশি সুন্দর, কাঁচা আম না আমি। আমাকে দেখতে বেশ সুন্দর লাগছে, তাই না বলো? আর এই গাছে সব থেকে আমার মূল্যটা বেশি, তাই না বলো? আমার কাছে তোমরা দুজনেই সুন্দর, আর তাছাড়া তোমরা তো একই গাছের ফল। তোমার গায়ের রং আগে বদলে গেছে, আর কাঁচা আমের কিছুদিন পর বদলে যাবে। এই তো তোমাদের পার্থক্য। আর এত কথা বাদ দাও। আর তোমাদের দুজনারই মূল্য আমার কাছে সমান। আর এই টুনি পাখির কথাগুলো পাকা আমের একেবারেই সহ্য হয় না, আর সে টুনি পাখির কথা শুনে ভীষণ রেগে যায়। আমি সব বুঝতে পেরেছি, ওই কাঁচা আম ওর ডালে তোমাকে বসতে দিয়েছে বলে তুমি ওর পক্ষ নিচ্ছ, তাই না? তুমি সত্য বলো আর না বলো, আমি জানি কাঁচা আমের থেকে আমি অনেক সুন্দর। তোমার কাছ থেকে আমার সার্টিফিকেট নিতে হবে না, যাও তো এখান থেকে, দুষ্টু পাখি কোথাকার, যাও, দূর হয়ে যাও এখান থেকে। পাকা আম, তুমি কেন এরকম বলছো? আমি তো কারোর পক্ষ নিয়ে কথা বলিনি, আমি যেটা সত্য সেটাই বলেছি, আর সেটা তোমার কাছে খারাপ লাগলে আমার কিছু করার নেই। এই বলে ওই টুনি পাখিটা সেখান থেকে উড়ে চলে যায়। পাকা আম, তুমি কেন টুনি পাখিকে নিয়ে এইভাবে বললে? পাকা আম, তুমি নিজেকে নিয়ে এত অহংকার করো না বন্ধু। পাকা আম, তুমি মনে রেখো, অহংকার কিন্তু পতনের মূল। এই কাঁচা আম, তোর প্যাক প্যাক তুই বন্ধ করবি? তোর ওই প্যাক প্যাকে আমার কান পুরো ঝালাপালা হয়ে গেল। তোর ওই প্যাক প্যাক শুনতে আমার একদম ভালো লাগছে না, তুই একদম চুপ থাক, তোর কোনো কথাই আমি শুনতে চাইছি না। এই বলে পাকা আম কাঁচা আমকে আবার কথা শোনাতে থাকে। এইভাবে ঝগড়া করে দুই আমের দিন কেটে যাচ্ছিল। তারপর একদিন টুনটুন সেই আম গাছের নিচে এসে কান্না করছিল। এ কি ছোট্ট টুনটুনি পাখি, কি হয়েছে তোমার? তোমার যা কিছু হয়েছে আমাকে সব খুলে বলো। আমি কারোর সাথে কথাও বলবো না, আর আমি আমার দিদার কাছে ফিরেও যাব না। সে তো আমি বেশ বুঝলাম, কিন্তু তোমার হয়েছেটা কি টুনটুন? তোমার দিদা তোমার কি করেছে আমাকে বলো। দিদা আমায় বকেছে, অনেক বকেছে। আমি বাড়ির কাউকে না বলে সমস্ত ফলগুলো খেয়ে ফেলেছি, আর তাই দিদা আমাকে খুব বকেছে। ও, এই জন্য তোমার মন খারাপ। তোমার দিদা তোমার ভালোর জন্য বকেছে, কাউকে না বলে কোনো জিনিস নিতে নেই। না বলে নেওয়াকে ওটা চুরি করা বলে, আর চুরি করা মহাপাপ। আর তোমার দিদা যদি এখন তোমায় বকা দিয়ে নিষেধ না করতো, তাহলে তুমি বড় হয়ে আরো অনেক বড় বিপদে পড়ে যেতে। আর তুমি একসাথে যে এতগুলো ফল খেয়েছো, এটার জন্য তো তুমি অসুস্থ হয়ে যেতে পারতে। আর বাচ্চা টুনটুনি পাখির একসাথে এতগুলো খাবার খাওয়া ঠিক নয়। আর তুমি মন খারাপ না করে এখনই তোমার বাড়ি ফিরে যাও, না হলে তোমার দিদা তোমার জন্য খুব চিন্তা করবে।
টুনি ছোট্ট পাখি, তুমি ওই কাঁচা আমের কথা একদম শোনো না। তুমি যা করেছো একদম ঠিক করেছো। তোমার দিদা তোমাকে একদম ভালোবাসে না। যদি তোমাকে ভালোবাসতো তাহলে কি তোমাকে এত কথা শোনাতে পারতো? ওই কাঁচা আম তো দেখতে খারাপ, কুৎসিত, তার জন্য তোমাকে নোংরা নোংরা বুদ্ধি দিচ্ছে। এই পাকা আম, তুমি টুনটুনকে এইভাবে বলছো কেন? টুনটুন, তুমি আমার কথা শোনো। তোমার দিদা তোমাকে অনেক ভালোবাসে। তোমাকে বকা দেওয়ার ফলে তোমার দিদাও কিন্তু অনেক কষ্ট পাচ্ছে। তুমি বাড়িতে যাও, গিয়ে দেখো তোমার দিদা অনেক কষ্ট পাচ্ছে। কাঁচা আমের কথা শুনে টুনটুনি পাখি নিজের বাসায় ফিরে চলে যায়। বেশ কিছুক্ষণ পর টুনটুনি দিদা বলতে লাগলো যে, আমি যে কেন টুনটুনিকে বকা দিতে গেলাম, টুনটুনি বোধহয় খুব কষ্ট পেয়েছে। না জানি আমার ছোট্ট নাতনিটা কোথায় রাগ করে গিয়ে বসে আছে। এ কি টুনটুন, তুমি ফিরে এসেছো বাছা? ছোট্ট টুনটুন, আমার ভুল হয়ে গেছে বাছা, আমায় ছেড়ে তুমি কখনো যেও না। আমি আর কখনো তোমায় বকবো না আমার সোনা টুনটুন। না না দিদা, আমার ভুল হয়েছে, তুমি আমাকে মাফ করে দাও। আমি আর কখনো না বলে এরকম কাজ করব না। আর তোমাকে আমি একা রেখে কোথাও যাব না দিদা। দিদা তুমি একটু দাঁড়াও, আমি এক্ষুনি আসছি। এই বলে টুনটুন আবার সেই আম গাছের কাছে চলে যায়। কাঁচা আম আন্টি, তুমি একদম সত্য কথা বলেছো, তুমি অনেক ভালো। আমার দিদা আমাকে অনেক ভালোবাসে। আমার দিদা আমাকে বকা দিয়ে অনেক কষ্ট পেয়েছে। এই দুষ্টু পাকা আম, তুমি অনেক খারাপ, তুমি আমাকে ভুল বোঝাচ্ছিলে। আমার দিদা আমাকে অনেক ভালোবাসে, বুঝেছো? আর পাকা আম, তুমি তো পেকে গেছো, আমি এবার তোমাকে নিয়ে গিয়ে আমার দিদাকে খাওয়াবো। আর টুনটুনির এই কথা শুনে পাকা আম তো অনেক ভয় পেয়ে যায়। বন্ধু কাঁচা আম, তুমি আমাকে বাঁচাও, এই দুষ্টু টুনটুনি পাখিটা বলছে আমাকে নিয়ে যাবে আর আমাকে খেয়ে ফেলবে বলছে। শোনো পাকা আম, অহংকারের পতন এইভাবেই হয়। বেশি অহংকার করা ভালো না। তুমি আমার আগে পেকেছো বলে অনেক গর্ববোধ করছিলে, তুমি আমার সাথে তোমার রূপের বড়াই করেছো, কিন্তু তুমি একবারও ভাবোনি যে আমার আগে সবাই তোমাকেই আগে খাবে। কিন্তু আমি এখন তোমাকে দেখে একদমই হাসি ঠাট্টা করব না, কারণ আমি জানি যে একদিন আমারও তোমার মতোই অবস্থা হবে। আমিও কারোর খাবার হব আর কেউ না কেউ আমাকে খেয়েই ফেলবে। আর টুনটুন পাখি পাকা আমটা পেড়ে নিজের বাড়ি নিয়ে যায়, আর এইভাবেই সেই পাকা আমের পতন ঘটে। বন্ধুরা, দেখলে তো বেশি অহংকারের পতন কিভাবে হয়? আর তোমরা কেউ কখনো অহংকার করবে না।